হরে কৃষ্ণ। সকল সনাতনী আমার প্রণাম নেবেন। আজকে আমি চলে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দির। চলুন তাহলে যাওয়া যাক। এখন আমি আছি গ্যারেজে। আমি আর আমার বর এখান থেকে যাব বাইকে করে ঢাকেশ্বরী মন্দির। এখন আমি বর্তমানে আছি হানিফ ফ্লাইওভারে। তো এখান থেকে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দির। সকল সনাতনী দাদা ও দিদিরা, চলেই তো আসলাম ঢাকেশ্বরী মন্দির। তা আমার সঙ্গে থাকুন আর ভগবানের মন্দির দর্শন করতে থাকুন। হরে কৃষ্ণা।
ঢাকার আদি মন্দির ঢাকেশ্বরীর অজানা কিছু ইতিহাস চলুন জেনে আসি। বুড়িগঙ্গার তীরে মহানগর ঢাকার বিখ্যাত মন্দির, দেশি বিদেশি পর্যটকদের অন্যতম আকর্ষণ কেন্দ্র। বলছি বাংলাদেশের ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দিরের কথা। ঢাকার পুরনো ইতিহাস, ঐতিহ্য এবং সনাতন ধর্মের সবচেয়ে বড় নিদর্শন হল ঢাকার শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। ধারণা করা হয় সেন রাজবংশের রাজা বল্লাল সেন 1200 শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। তবে সেই সময়কার নির্মাণ শৈলীর সঙ্গে এর স্থাপত্যকলার মিল পাওয়া যায় না বলে অনেকে ইতিহাসবিদ মনে করেন। এই মন্দির বাংলাদেশের জাতীয় সম্পত্তি। কথিত আছে দেবী স্বয়ং মহানগর ঢাকার রক্ষাকর্ত্রী, তাই তিনি ঢাকার ঐশ্বরী অর্থাৎ ঢাকেশ্বরী। রাজধানীর নামের সঙ্গে তাল মিলিয়ে মন্দিরটির নামে যেমন মিল, তেমনি মিল রয়েছে নামকরণেও। এই মন্দিরের নামকরণ করা হয়েছে ঢাকার ঐশ্বরী অর্থাৎ শহরের রক্ষাকর্ত্রী দেবীর নাম অনুসারে। বর্তমানে এখানে প্রতি বছর ধুমধামের সঙ্গে সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এই মন্দিরে প্রতিদিন ঈশ্বরের প্রার্থনা করা হয়। প্রতি শুক্রবার মা সন্তোষী, শনিবার শনিদেবের পূজা, রোববার কীর্তন হরিসেবা, সোমবার শিব পূজা, মঙ্গল ও বুধ বৃহস্পতিবার দেবী দুর্গার পূজা অর্চনা করা হয়। পাশাপাশি সাপ্তাহিক পূজাও হয়ে থাকে। আর প্রতিদিন সন্ধ্যা 7টায় আরতি তো থাকেই। আক্ষরিক যেন 12 মাসে 13 পূজা। মন্দিরটি বহু পুরনো হলেও এখানে প্রতিদিন বহু অতিথি ও পুণ্যার্থীদের আনাগোনা বেশি। তাই এখানে পূজা করতে আসা ভক্তরা নানান মানত করে প্রণামী, দক্ষিণাও অনুদান দিয়ে থাকেন। এসব অনুদান শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরের অনুদান ও প্রণামী বাক্সে ফেলার ব্যবস্থা করা হয়েছে। এসব অর্থ মন্দিরের উন্নয়নমূলক কাজে ব্যবহার করা হয়। প্রতিদিন দুপুরে অন্নভোগেরও ব্যবস্থা হয়ে থাকে। তাহলে এবার চলুন মায়ের বিগ্রহ দর্শন করে আসি। ভালোবেসে আমরা সকল সনাতনীরা একবার বলি জয় মা দুর্গা।
আসলে আমি ভালো গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।